করে দেখব। আমরা কেন মানুষের প্রতি দয়া না দেখিয়েই চলবো? হ্যাঁ, আমরা মানুষকে ভালোবাসতে হবে, মানুষের প্রতি দয়া দেখাতে হবে, মানুষের সাথে সুন্দর সম্পর্ক রাখতে হবে, মানুষকে সহায়তা করতে হবে, মানুষের সাথে আমার আচার আচরণ, আমার ব্যবহার, আমার আদান প্রদান, লেনদেন এমনভাবেই করা যাতে প্রত্যেকটা কাজের মাঝে আমার এই নিশান দেখা দেয় আমি মরণশীল, আমার এই কাজে প্রমাণ বহন করে আমাকে মৃত্যুবরণ করতে হবে। অর্থাৎ বিনয়ী হতে হবে। কি হতে হবে? বিনয়ী। আমাদের এই বিনয়ীটি কিন্তু নাই, বিনয়ের গুণ আমাদের কি নাই, এজন্য আমাদেরকে বিনয়ী হতে হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ তো মৃত্যুবরণ করে ফেলে, মৃত্যুবরণ করার পরে যে জিনিসগুলো নিয়ে পৃথিবীতে তারা অহংকারী করত, গর্ব করত, প্রভাব প্রতিপত্তি মানুষকে দেখাইত, মৌতের পরে এই জিনিসগুলোর অবস্থাটা কি হয়? তারা যদি মৌতের আগে দেখত, কখনই এগুলো নিয়ে তারা পৃথিবীতে কোনোদিন গর্ব অহংকারী দাপট দেখাইত না। প্রথমত গত সপ্তাহের আলোচনায় বলছিলাম, জানাজা শেষ, লাশকে নিয়ে এখন কোথায় যাবে? গোরস্থানে। কোথায়? গোরস্থানে যাবে। আপনার বাবারে যেমন আপনি জানাজা দিয়া গোরস্থানে নিছেন, আপনার মাকে আপনি জানাজা দিয়া গোরস্থানে নিছেন, দাদাকে নিছেন, দাদিকে নিছেন, আরও কত পাড়া পড়শি কত মানুষকে আজ এই অর্ধ বয়স পর্যন্ত জানাজা পড়ছেন, পড়াইছেন, গোসল দিছেন, পড়াইছেন, নিজ হাতে কবর খনন করছেন, বাঁশ কাটছেন, নিজ হাতে সমাহিত করছেন, দুঃখ প্রকাশ করছেন, আহ দাদা চলে গেল, বাবা চলে গেল, কত দুঃখ আফসোস করার পরও আজও পর্যন্ত একটা মানুষকে না ধরে রাখতে পারছি, না চলে গেছে ফিরে আনতে পারছি। পারছি কোনোটা? কোনোটাই আমাদের পক্ষে সম্ভব হয় নাই, হবেও না। ঠিক আপনার আপনাকে আমাকেও এরকমভাবেই চলে যেতে হবে। এর থেকে কি আমাদের শিক্ষা নেওয়া দরকার না? এলাকায় যদি একজন মানুষ মরে, দুই একদিন একটু ভয় থাকে, আহারে অমুক মেরে গেছে, এরপরে শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি তোমার এই ফ্যামিলির জন্য, তোমার স্ত্রীর জন্য, তোমার সন্তানের জন্য, মার জন্য, বাবার জন্য, এই দেশের জন্য তুমি যাই কিছু করো না কেন, মৌতের পর কতদিন তোমারে মানুষ স্মরণ রাখে? কতদিন কতদিন তোমারে স্মরণ রাখে? আজকে যদি আমি মরে যাই, বিকালবেলা থেকেই শুরু হয়ে যাবে, মসজিদের ইমাম তো নাই, একজন ইমাম সাহেব দরকার না, চেয়ার কিন্তু খালি থাকবে না, আরেকজন চলে আসবে, হয়তো বড় জোরে একদিন, দুই দিন, তিন দিন শেষ।
আর মনে থাকবো? ঠিক আপনিও মরে যান, বাবা মরে গেছে কান্নাকাটি করবে দুই দিন তিন দিন পাঁচ দিন খাওয়ার পর শেষ, চল্লিশ দিন এসে একটু মনে হয়েছে, এরপর আরও শেষ, বছর গনে আসছে পুরা শেষ। এ বাড়ির মালিক কে আছিল তার কথাই মনে নেই, তার কথাই মনে নেই। তাহলে আপনাকে আমাকে ছাড়া এ পৃথিবী অচল কখনই হবে না, এটা চলবে। কিন্তু আমি আপনি যেভাবে চলতেছি, এই চলার পরকালে আপনার আমার কতটা বিপজ্জনক হবে এই চিন্তা দরকার না? দুনিয়া আপনার আমার কেউ আপন না, কেউ না। দুনিয়ার প্রত্যেকটা মানুষ আপনাকে আমাকে নিঃস্বার্থের জন্য ব্যবহার করে। আপনার বিবি বলেন স্বার্থের জন্য ব্যবহার করে, স্ত্রী আপনার সন্তান বলেন নিজ স্বার্থের জন্য ব্যবহার করে। আমি আপনিও যা ব্যবহার করি নিজ নিজ স্বার্থের জন্য সব ব্যবহার করি। যদি বিনা স্বার্থে সবাই ব্যবহার করতাম, যেদিন মৌত বরণ করা হয় কেউ কি সাথী সঙ্গী হয়? হয় হয়নি? যে এই লোকটা এত কষ্ট করে এত অর্থ সম্পদ কামাইছে, এতগুলো টাকা ব্যাংকে পড়ে রয়েছে, আমরা এতগুলো কি দরকার, যাওয়ার সময় তারা কিছু দিয়ে দিই। দেয়নি এক বস্তা টাকা? আমাকে মাথা না দে, কেউ দেয়নি? দেয় কেউ? আমি যেহেতু আমার এই স্বামীর সাথে এতদিন সময় কাটাইছি, সংসার করছি, স্বামী যেন চলে গেছে, আমার আর থাইকে লাভ কি, আমারও তার সাথে কবর দিয়ে দাও। কয়নি কেউ? হ্যাঁ, কয়নি কেউ? কয় আহারে আমার বাবা আমার জন্য এত কিছু করছে, আমার বাবা আমার জীবন প্রাণ ছিল, বাবা যেহেতু নাই আমার থেকে লাভ কি, বাবার সাথে আমিও চলে যাই। সন্তান বলে, বরঞ্চ আল্লাহ আমারে আরো দীর্ঘ হায়াত দিন, আমারে কি আরো দীর্ঘ হায়াত। তাহলে বাবা মরলেও আমার কিছু আসে যায় না, মা মরলেও আমার কিছু আসে যায় না, পৃথিবীর যেই মরুক আমার কিছু আসে যায় না, আমি বেঁচে থাকি। আমি কি থাকি? তাহলে আমরা স্বার্থবাদী না? আমরা সবাই স্বার্থবাদী, সবাই নিঃস্বার্থের জন্য সবাইকে ব্যবহার করে, কিন্তু পরিশেষে পৃথিবী থেকে যে বিদায় নিয়ে আমরা কি নিয়ে যাব এই চিন্তা আমাদের কারো কাছে নেই, কারো কাছে নেই। এখন আমরা যদি হুবহুব আল্লাহর বিধান মতো না চলে যায় আর এগুলো নিয়ে গর্ব অহংকার করি, কি হবে? আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, মানুষ মৃত্যুবরণ করার পর যখন তাকে কবরের দিকে নিয়ে যাওয়া হয়, তখন সেই খাটের উপর থেকে যারা তাকে বহন করে নিয়ে যায় তাদেরকে লক্ষ্য করে বলতে থাকে, হায় আফসোস, তোমরা যে আমাকে কাঁধে করে আমার আপন বাড়িঘর থেকে বের করে এমন একটা বাড়ির দিকে নিয়ে যাইতেছ, আমার যে ঘর আমার জন্য খনন করা হয়েছে, আমার ঘর সম্পর্কে তোমরা কি কিছু জানো? এই তোমরা কি কিছু দেখো? তোমরা এত নিষ্ঠুর কিভাবে হইলা?
আমার এত সুন্দর বাড়ি ঘর থেকে আমার বের করে তোমরা এমন একটা ঘরে নিয়ে যাইতেছ, যে ঘরে আমি দেখতেছি আমার জন্য আগুন অপেক্ষমান, যে ঘরে আমি দেখতেছি আমার জন্য সাপ সগল মেরে বসে আছে, যেদিকে আমি দেখতে আসছি অনেক বিচ্ছু আমার জন্য অপেক্ষা করতেছে, এটা আমার জন্য বড় ভয়ঙ্কর একটা ঘর। তোমাদের কি মায়া হয় না? তোমাদের কি দয়া হয় না? তোমরা আমাকে নিও না, আমাকে রেখে দাও, আমাকে দাফন করো না। এই কথা সে আস্তে আস্তে বলে না, অনেক চিৎকার করে বলে, কিন্তু আমরা কেউ শুনি না, কেউ শুনি না, কেউ শুনি না। কিন্তু তাকে দাফন করতেই হবে, তাড়াতাড়ি নিয়ে যায়। যখন কবরের কাছে নেওয়া হয়, পশ্চিম পাশে খাটটা রাখা হয়, আর উপর থেকে তিনজনে দেয়, নিচ থেকে তিনজনে এটাকে নেয়। তখন সে বড় চিৎকার করে আর আফসোস করে বলে, হায়, এতক্ষণ মনে করছি হয়তো তোমরা আমাকে এমনি নিয়ে আসছো, এখানে আর দাফন করবা না, এখন দেখি বাস্তব তোমরা আমাকে এখানেই সমাহিত করতেছো, তোমরা আমার কেমন আপন। তারপরও সে একটু সান্ত্বনা দিতেছে নিজের কাছে, আহারে উপরে তিনজন ছেড়ে দিলে কি হয়েছে, ভিতরেও তো তিনজন এখনো আছে, হয়তো তারা আমার সাথে কি থাকবে। হ্যাঁ, লাশটা তিনজনে হাতে নেওয়ার পরে মাথার মুষ্টি খুলে দেয়, তিনটা বাত খোলার পরে একজন লাফ দিয়ে কবর থেকে যখন উঠে যায়, তখন সে আবার বলে, তুমি কেন উঠছো, তুমি আমার সাথে থাকো। আরেকজন যখন উঠে যায় সে আরো চিৎকার করে বলে, আই ভাই তুমি তো চলে যেতেছো, তুমিও থাকো। অবশেষে একজন যে থাকে সে যখন উঠে যায় এত বড় চিৎকার করে সে বলে, হায় আমার আফসোস, পৃথিবীতে আমি কার জন্য কি করলাম, সব স্বার্থপর, আমার আজকে কেউ সঙ্গী নাই, আমি বিনা সঙ্গী হয়ে গেলাম। আল্লাহ তুমি একমাত্র আমার সঙ্গী, তুমি আমাকে রক্ষা করো। আজকে আপনার বাবা যেমন বলছে, আপনার দাদা যেমন বলছে, ঠিক আপনি আমি হয়তো আজ না হয় কাল একই কথা বলবো, একই কথা বলবো, একই কথা বলবো। এরপরে যখন চাটাই দেয়, মাটি দেয়, এরপরে আরো আফসোস করে বলতে থাকে, আহ কত সুন্দর ঘর বানাইলাম, এসি লাগাইলাম, ফ্যান লাগাইলাম, এয়ার কন্ডিশন করলাম, কি না করছি। এরপরে এমন একটা ঘরে আমার তারা সমাহিত করলে একটা বালিশ পর্যন্ত নাই, একটা বালিশ পর্যন্ত আমার জন্য তারা দেয় নাই। বিছনাটা মাটি, উপরে ছাউনি মাটি, ডাইনে মাটি, বামে মাটি, সবই তো মাটি। আহ আমার জীবনে কি আছে, সবই তো মাটি। আমি মানুষ তো ছিলাম মাটি, কিন্তু পৃথিবীতে আমি যে মাটির মানুষ ছিলাম, আমার আচার ব্যবহার চলাফেরা একদিনও এই জিনিসটা প্রমাণ করে নাই আমি আসলে মাটি।
মাটির বুক ফাড়ি, মাটির উপর ফসল করি, মাটির উপর বাড়ি করি, মাটির উপর গাড়ি চালাই, কি না করি, মাটি সব সহ্য করে একটা দিনও মাটি আপনাকে আমাকে অসহ্য হইয়া ধাক্কা দেয় নাই। তো মাটির মানুষ তো মাটির মতো চলা দরকার ছিল, চলছি চলি নাই। এই মাটির উপরে থাকার পরও মাটির মতো ধৈর্য সহ্য যার ছিল না, যে এই ব্যবহার করে নাই, তার অবস্থাটা কি হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাটির উপরে থাকার পরে যারা মাটির মতো মাটির মানুষ হয়ে চলে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন মাটিকে বলবেন, আজকেই তো তোমার সুযোগ, তুমি দুই পাশ থেকে তাকে এইভাবে চিপ দাও। দুই পাশ থেকে মাটি এমন জোরে আপনাকে আমাকে চিপ দেওয়া শুরু করবে। মাটির চাপের কারণে আপনার আমার দুই পাঁজরের হাড়গুলো একটা আরেকটার ভিতরে এইভাবে ঢুকে যাবে। আপনি আমি আরো চিৎকার করবো, আল্লাহ আপনি আমাকে বাঁচান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কর্মফল যা তোমার ভাগ্যে আছে তাই তুমি ভোগ করতে হবে। আজকে এই দিনের কর্মফল একটা অন্য কেউ নিবে না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, যার যার পাপের বোঝা তার মাথায় সে নিজেই বহন করবে। আমার পাপের বোঝা আমার বাবা নেবে না, আমার পাপের বোঝা আমার এই এলাকাবাসী নেবে না, আমার পাপের বোঝা আমাকেই বহন করতে হবে, আমার পাপের প্রায়শ্চিত্ত আমাকে ভোগ করতে হবে, অন্য কেউ করবে না। এরপরে আল্লাহ তাআলা বলেন, মানুষকে দাফন করার চব্বিশ ঘন্টা পরে, কয় ঘন্টা পরে? মানুষকে দাফন করার চব্বিশ ঘন্টা পরে মানুষের এই পেটের মধ্যে একটা পোকা সৃষ্টি হয়। কি সৃষ্টি হয়? একটা পোকা সৃষ্টি হয়। চব্বিশ ঘন্টা পরে যখন একটা পোকা সৃষ্টি হয়, এই পোকাটা তাদের বায়ুপথ দিক বায়ুপথ দিয়ে বের হয়। আর এই পোকাটা থেকে এতটা দুর্গন্ধ ছড়ায়, এতটা দুর্গন্ধযুক্ত পোকা, যার দুর্গন্ধ সহ্য করা কারো পক্ষে সম্ভব না। আর এই পোকাটা যখন বের হয়, তার স্বজাতীয় যত পোকা আছে সব পোকাকে সে নিমন্ত্রণ করে, দাওয়াত করে, হ্যাঁ আসো, এই মৃত মানুষটার শরীর থেকে তোমরা ভক্ষণ করো। চব্বিশ ঘন্টা পর একটা পোকা পেট থেকে বের হয় বায়ুপথ দিয়ে, আর এটা সবাইকে ডাকে। সব পোকামাকড় কীট পতঙ্গ আপনার আমার শরীর থেকে এসে খাওয়া শুরু করে। আল্লাহ বুঝাইতেছেন, এ দাহনিয়া কত অহংকারী করছো, দেখো তোমার অহংকারী শরীর আজকে কীট পতঙ্গ খেয়ে মাটির সাথে মিশাইয়া দিবে। এরপরে কি হয়? তিন দিন পর সর্বপ্রথম মানুষের দেহ থেকে যে জিনিসটা নষ্ট হয়ে যায়, এটা হলো মানুষের নাক। কি আমরা যত কিছু খাই পৃথিবীতে, এটা ভালো না মন্দ, কোন জিনিস পরীক্ষা করে? এই নাক। তিন দিন পর সর্বপ্রথম আপনার নাকটা পচে যাবে।
নাক আগে পচন ধরবে। নাক নষ্ট হওয়ার পর ছয় দিন যেদিন আসবে, ছয় দিনের বেলায় আপনার আমার হাতের নখগুলো খসে পড়ে যাবে। ছয় দিনের বেলায় কি খসে পড়ে যাবে? হাতে হাত পায়ের নখগুলো খসে পড়ে যাবে। যেদিন নয় দিন পূর্ণ হবে, আপনার আমার মাথা এবং শরীরে যতগুলো পশম চুল আছে সবগুলো শরীর থেকে ঝরে পড়ে যাবে। যেদিন আপনার আমার পৃথিবী থেকে যাওয়াটা সতেরো দিন পরিপূর্ণ হবে, কতদিন? সতেরো দিন পরিপূর্ণ হবে, আপনার আমার পেটটা ফেটে যাবে। সতেরো দিন পরে পেট যখন ফেটে যাবে, পেটের ভিতর থেকে সব কিছু কবরের মাটিতে পড়ে যাবে, মাটি সব কিছুকে তোষণ করে নিবে, শেষ। পেটের ভিতরে যা আছে সব মাটি খেয়ে ফেলছে। যেদিন ষাট দিন পরিপূর্ণ হবে, কতদিন? ষাট দিন যেদিন পরিপূর্ণ হবে, আপনার আমার এ দেহের একটি অংশ গোশত আর বাকি থাকবে না। শরীরে প্রত্যেকটা গোশতের টুকরা মাটি খেয়ে মাটি বানিয়ে দিবে। যেদিন আপনি আমি পৃথিবী থেকে যাওয়া নব্বই দিন পরিপূর্ণ হবে, আপনার আমার শরীরে যতগুলো হাড় আছে, একটা হাড়ের সাথে আরেকটা হাড় জয়েন আছে না, জোড়া, প্রত্যেকটা হাড় একটা আরেকটা থেকে পৃথক হয়ে যাবে। যেদিন এক বছর পরিপূর্ণ হবে, কতদিন? এক বছর পরিপূর্ণ হওয়ার পরে মানুষের যে হাড়গুলো, এগুলো মাটির সাথে বিলীন হয়ে যাবে। আল্লাহ এখন বড় আফসোস করে বান্দার বান্দিকে লক্ষ্য করে বলেন, বলো তো দেখি, যে মানুষের দেহ নিয়ে এত অহংকারী করত, রূপ নিয়ে এত অহংকারী করত, এত তাকাব্বরি করত, সব কিছুই তো তার সাথে আমি দিয়ে দিলাম, এখন এগুলো কোথায় গেল? সত্য মাটি খেয়ে তাকে মাটির সাথে মিশিয়ে দিল। তাহলে তুমি বলো, তোমার এত অহংকার গর্ব কোথা থেকে আসলো? তুমি বলো, বলো, তুমি বলো। কিছু রাখতে পারছি আমরা? কিছুই রাখতে পারি নাই, কিছুই রাখতে পারবো না। কিন্তু অহংকারে এইগুলো আমরা ছাড়ি না। এই জন্য আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, ভাই, আমরা মানুষ, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের প্রতি দয়াশীল হন, মানুষ মানুষের প্রতি দয়া করেন, মানুষ মানুষের পাশে থাকেন, আল্লাহকে ভয় করেন, আল্লাহ রসুলের সুন্নত তরিকা জীবন যাপন করেন, মরণের ভয় ভিতরে রাখেন। মৌত হবে, আমাকে যেতে হবে, সদা সর্বদাই মৌতের জন্য প্রস্তুত থাকেন, আল্লাহকে রাজি খুশি করেন, দুনিয়া আখেরাতে সফল হবেন। আল্লাহ আর রসুলকে রাজি খুশি করব না, দুনিয়াতেও আমি ধ্বংস, পরকালেও আমি ধ্বংস। আল্লাহ তাআলা যাতে আমাকে আমার মৌত থেকে শুরু করে জান্নাত পর্যন্ত আমাদের সকল ঘাটিগুলো সহজ করে আমাদের সকলকে কালেমা পড়ায়া ঈমানের সাথে মৌত দেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।